গতকালকেও নিমন্ত্রণ বাড়ি থেকে খাওয়া দাওয়া করে বেরোতে বেরোতে এতটাই লেট হয়ে গেছিলো যে আমরা রাত্রে আর বাড়িতে ফিরিনি বাচ্চা কাচ্চাকে নিয়ে।
হ্যালো,
তো পাশেই ছিল মিঠুনদার বোনের বাড়ি, আমরা সেখানেই কালকে রাত্রে এসেছি, ওখানেই ছিলাম। আজকের ভিডিওটা সেখান থেকেই শুরু করছি। তো এখন সকালবেলায় আমাদের সবার জন্য হচ্ছে লুচি আর চানা মশলা। এই যে এখানে তোমাদের দাদাভাই লুচিগুলো বেটে দিচ্ছে, আর এদিকে দেখো রান্নাঘরে দিদি এখানে তরকারিটা রান্না করছিল। আর এখানে দেখো এই পুচকে দুটোকে এখন ভাত খাইয়ে দিচ্ছি, ওরা মাছ দিয়ে ভাত খাচ্ছে। তো এই যে দেখো, চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আজকে সারাদিন এখানে আমরা কি কি করছি তোমাদের আশা করছি ভিডিওটা দেখতে ভালো লাগবে। আমাদের ব্রেকফাস্ট কিন্তু এখানে রেডি হয়ে গেছে। আর দিদি এখানে দেখো সুন্দর করে সবার প্লেটগুলো সাজিয়ে দিচ্ছিল, লুচি, চানা মশলা, তার সাথে শসা, স্যালাড সবকিছুই দিয়ে সুন্দর করে সবাইকে সাজিয়ে দিচ্ছে। আর আমরা সবাই মিলে একসাথে কিন্তু একবার ব্রেকফাস্ট করতে বসে পড়েছি। একটু লেটই হয়ে গেছিল, কারণ গতকাল রাত্রে আমাদের শুতে শুতে প্রায় 1টা 1:30 বেজে গেছিলো। তাই সকালে উঠে সমস্ত কিছু রেডি হয়েছে, তারপরে এখন আমরা ব্রেকফাস্ট করতে বসলাম, 11টা কিন্তু বেজে গেছে। তো ব্রেকফাস্ট করে কেউ আর লেট করেনি। এই যে দুপুরে রান্না বান্নার কিন্তু সমস্ত কিছু জোগাড় যন্ত্র চলছে এখানে। আর তোমাদের দাদাভাই চলে এসছে এখানে আজকে চিকেনটা রান্না করবে বলে। এইদিকে দেখো সমস্ত কিছু কিন্তু দিদি এখানে গুছিয়ে রেডি করে ফেলেছে। আর এদিকে দেখো ভাই বোনের কত আদর। হিয়া কিন্তু ওর ভাইকে খুব ভালোবাসে, ও বাড়িতে থাকলেও সবসময় ভাইয়ের কথা কিন্তু বলে।
একদিকে আছে, ও ভালো হয়েছে। আমার ওখানে আছে, এখানে
চিকেনের জন্য মশলাটা কষাচ্ছি, ঠিক আছে?
ঠিক আছে,
চিকেনটাকে দেবো, তারপর মশলাটা ভাজবো। আলু ভেজে রেখে দিয়েছি।
হ্যালো করেন।
মশলার তেল ছেড়ে দিয়েছে, এবার আমি চিকেনটা দিয়ে দেবো। মশলা ভাজা কমপ্লিট, তেল ছেড়ে দিয়েছে, সেন্ট ছেড়ে দিয়েছে। আমি চিকেনটা দেবো।
আমার কড়াই উল্টে দিচ্ছিলে তুমি।
প্রথমে দই দিয়ে ম্যারিনেট করে রেখেছি। আধ ঘন্টা।
টেস্ট মশলাটা কষানোটাই, ঠিক আছে?
আগে মিশাও, তারপর তো বোঝা যাবে।
মশলাটা দেখলে না?
দেখতে হবে না, নাচো। বম বলে।
দেখছে এখন আবার ফেলবো।
আরে মাংসটা কি ডাকলো খেয়াল করো না, তুমি তো ভালোই নাচো। কোন আছো বাবা?
না, প্যান্ট তুলে তুলে নাচছে।
আরো বাড়বে।
প্যান্ট তুলে তুলে নাচতে হবে না।
সবসময় সব মানে হ্যাঁ, এই সব বড় আমরা কমিয়ে দেবো, 500 টাকায় ভালো হয়ে যাবে।
তুমি তো লেগে যাচ্ছে। ওই যে গান করে আবার জানো মোহন।
এই তখন দাদা নিয়ে আসবে।
দাও, তুমিও যাও, একটু নাচো, আমি তুলে দিই।
হিয়ার আমাদের স্নান কিন্তু কমপ্লিট হয়ে গেছে। চলো ওদিকে দেখাই রান্নাঘরে দিদি কি করছে।
করছো এখন তুমি?
রান্না করছি এই যে মাছের কারি করছি, আর ওদিকে ডালটা বসিয়েছি।
মাংস হয়ে গেছে।
মাংস দেবো, এই যে মাংস।
মাংস কমপ্লিট। হ্যাঁ।
স্মৃতি স্নান করে পুজো দিয়ে দিচ্ছে। তুমি স্নান করবা কখন?
আমরা করবো এই তো।
তুই কি করছিস নোংরা? এই লাগবে পিছন দিকে পড়ে গেলে মাথায়।
হিয়া আর ওর ভাই এখন দুজনে ভাত খাবে, ওদের ভাত খাইয়ে দেবো এখন, অনেকটাই বেলা হয়ে গেছে। তো হিয়া আজকে চিকেন দিয়ে খাবে ভাত। তো ওদের দুজনকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়েও দিয়েছি, দিয়ে এখন আমরা সবাই মিলে একসাথে বসে পড়েছি খাওয়া দাওয়া করতে। তো আজকে মেনুতে দেখো কি কি আছে দেখাই তোমাদেরকে। এই যে ফার্স্টেই আছে ডাল, কাঁকরোল ভাজা, আর তার সাথে আছে বাটা মাছ ভাজা, আর এখানে যে স্যালাডও রয়েছে।
একটা লেবু দিয়েছে।
আর এর সাথে কিন্তু কাতলা মাছের ঝালও ছিল, সেটা আমি ভিডিও করতে ভুলে গেছি খেতে গিয়ে। আর এই যে আর আছে চিকেন। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, আবার পরে দেখা হচ্ছে। রেডি হয়ে গেছি, বাড়ি এবার যেতে হবে, ঘোরা শেষ। তো খাওয়া দাওয়া করে কিছুক্ষণ রেস্ট নিয়েছি, তারপরে ওই উঠে গেলাম। হিয়া তো ঘুম থেকে উঠতেই চাইছিল না, আর ঘুম থেকে উঠেও ও বাড়ি যেতে চাইছে না। ওকে যতবার জিজ্ঞাসা করছে বাড়ি যাবি, ও ততবার বলছে না, ও বাড়ি যাবে না।
আজকেও রেডি রেডি।
ও ঘুরতে এত ভালোবাসে, একবার ঘুরতে বেরোলে আর বাড়িতে যেতে চায় না। তো তারপরে ওই দিদিদের বাড়ি থেকে বেরিয়ে এসে আমরা এখানে আসলাম আবার স্মৃতির দিদির বাড়ি। তো এখানে ওর ব্যাগপত্র রয়েছে, সমস্ত কিছু নিয়ে তারপরে চলে যাব আমরা বাড়িতে। ইয়ার ওর ভাই দেখো কি দুষ্টুমি করছে এখানে এসে। একদিনের এই ঘোরাটা কিন্তু আমাদের বেশ ভালোই ছিল, সবাই মিলে একসাথে আমরা কিন্তু ভালোই মজা করে কাটালাম দিনটা। তো চলো এবার বাড়ি চলে যাওয়ার পালা, বাড়ি চলে যাই, গিয়ে তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। বাড়িতে তো এসছি আস্তে আস্তে সেই 7টা বেজে গেছে।
সেটাই, কিছু খেতে ইচ্ছা করছে না, আমি খাবো না, ওরা।
তো এখন বাজে 9টা মতন। হিয়াকে ভাত খাইয়ে দিলাম। আমরা রাত্রে কিছু খাওয়া দাওয়া করিনি, এই যে আম কাটছিল তোমাদের দাদাভাই, শুধু দুটুকরো আম খেয়েছি। তো চলো আজকের এই ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাই।